আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যারা দেশ এবং দেশের বাইরে থেকে দেখতেছেন আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা টিন শেডের বাড়ির জন্য দশ ইঞ্চি গাঁথুনি মাটির কত নিচে আমরা শুরু করব। অনেক সময় দেখা যায় যে আমরা যখন টিন শেডে বাড়ি করি, অনেকের চিন্তা থাকে যে এই টিনটা আমরা পাঁচ বছর দশ বছর পরে উঠে দিয়ে আমরা যাতে ছাদ দিতে পারি। আবার এমনও অনেক সময় দেখা যায় যে টিন শেডের বাড়ির জন্য শুরু করছেন কাজ, এরপর দেখতেছেন যখন আপনার অর্ধেক কাজ হয়ে গেছে বা গাঁথুনি কাজ শেষ হয়ে গেছে, তখন মাথার ভিতর চিন্তা আসে যে আমরা ছাদ দেব, কিভাবে ছাদ দেব। এই ছাদ দেওয়ার চিন্তা ভাবনা করলে কিন্তু আপনাকে পূর্ব থেকেই এই কাজটা করতে হবে। তো যাই হোক, হ্যালো ভিউয়ার্স, আপনারা কিন্তু ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো আমি এখানে একটা টিন শেডের বাড়ির ডিজাইন নিয়েছি, তবে আপনি চাইলে এই বাড়িগুলোতে ছাদ দিয়েও করতে পারেন। আমরা সেই সম্বন্ধেও আজকে জানবো, তো বিস্তারিত থাকতেছে মূল ভিডিওতে আমরা চলে যাই। এখন আমরা এই টিন শেডের বাড়িটাতে যেই জায়গাগুলো নিয়েছি, এটা আমরা রুম ধরতে পারি। এটা হচ্ছে বেডরুম এবং এটা হচ্ছে বেডরুম, দুই বেডরুম, এবং এটা হচ্ছে টয়লেট, টয়লেট, এটা কিচেন রুম, কিচেন রুম, এটা হচ্ছে ডাইনিং ড্রয়িং। এই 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 সমস্ত জিনিস এখানে থাকবে। তো আমরা আজকে এখানে আরেকটা সেকশন দেওয়া আছে, এটা হচ্ছে মাটির চিহ্ন, অর্থাৎ মাটির লেভেল থেকে আমরা কতটুকু নিচে যাব। আপনারা সবাই জানেন এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। তবে এই বাড়ি করার ক্ষেত্রে আপনাদের একটা বিষয় মাথায় রাখতে হবে, আমি বারবার বলি যে আপনার যেন মাটিটা, অর্থাৎ যেই মাটিতে আপনারা এই ভিত্তিগুলো দিবেন, সেটা টিন শেড হোক বা বিল্ডিং হোক, যেটা আমরা দুইতলা ফাউন্ডেশনও বলতে পারি, তিনতলা ফাউন্ডেশন বলতে পারি, সেক্ষেত্রে আপনার মাটির ভারবহন ক্ষমতা কিন্তু ভালো থাকতে হবে। এমন এমন এক জায়গায় করলেন বাড়ি, সে জায়গায় হয়তো নতুন মাটি ভরাট করছেন বা মাটি ভালো না, সেই জায়গায় ক্ষেত্রে আপনি যদি বেশি করেও গাঁথুনি দেন বা ফাউন্ডেশন ভালোভাবে দেন, তারপরও কোনো লাভ হবে না। মাটির উপরে সব সব কিছু নির্ভর করবে। তো আমরা এখানে যে সেকশনটা দিয়েছি, আমরা প্রথমে যেই কাজটা করব, এই যে টিন শেড, আমরা টিন শেডের হিসাবটা করব। এরপরে ছাদ যদি দেন তাহলে কি করতে হবে আমরা সেটা নিয়েও আলোচনা করব। তো আমরা যেহেতু দশ ইঞ্চি গাঁথুনি এবং কত মাটির নিচে যেতে হবে এই বিষয় নিয়ে কথা বলতেছি, আমরা এটা আগে জানবো, তারপরে আমরা ছাদ দিতে গেলে কি করতে হবে সেটা আমরা জানবো। তো এইখানে আমাদের প্রথম যে কাজটা হচ্ছে সেই কাজটা হচ্ছে যে আমরা সলিং দেব। এটা হচ্ছে ইটের সলিং, ইটের সলিং। প্রথমে আমাদের কাজ হবে ইটের সলিং। এই ইটের সলিং হচ্ছে তিন ইঞ্চি, তিন ইঞ্চি দিয়ে ইটের সলিং দিলেন, দেওয়ার পরে এর উপরে সিসি ঢালাই দিতে হবে। এটা হচ্ছে সিসি ঢালাই, সিসি ঢালাই। আমরা এরপরে লিখতে পারি যে সিসি ঢালাই, সিসি ঢালাই। এই সিসি ঢালাই হচ্ছে তিন ইঞ্চি, অর্থাৎ আমাদের সলিং তিন ইঞ্চি এবং সিসি ঢালাই দিতে হবে তিন ইঞ্চি। এখন আসি যে এই জায়গাটা কতটুকু আমাদের আমরা ঢালাই দেব সিসিটা, অথবা আমরা এখানে যে গাঁথনি দেখাইছি এটা কিন্তু সলিং, ইটের সলিং। তো আমরা এই অংশটা দেব পনেরো ইঞ্চি শুরু করব। আমাদের পনেরো ইঞ্চি হবে সলিং এবং পনেরো ইঞ্চি হবে সিসি। এর উপরে আমাদের এই অংশটা হচ্ছে দশ ইঞ্চি, আর এই অংশটা দেখছেন কালো অংশটা, এটা হচ্ছে ডিপিসি, এটা হচ্ছে ড্যাম প্রুফ কোর্স। এটা আপনারা জানেন যে মাটির নিচে যে আর্দ্রতা থাকে সেটা যেন উপরে দেওয়াল পর্যন্ত না আসতে পারে, এই কারণে ডি এই যে দেখতেছেন যে আপনার এই অংশটা, যে অংশ আপনার উপরে পাঁচ ইঞ্চি গাঁথনির সাথে এটা মিল হয়, সেই জায়গায় ডিপিসিটা আমরা দিয়ে দিয়েছি। এরপরে এরপরে আমরা এই গাঁথনিটা দিয়েছি। এবার দেখব আমরা মাটি থেকে কতটুকু আমরা নিচে দেব আমাদের এই টিনশেড বাড়িগুলোর জন্য। আমরা সাধারণত এক ফিট ছয় ইঞ্চি আমরা নিচে দেব। এখন এক ফিট ছয় ইঞ্চি আপনাদের জায়গাটা যদি সমতল থাকে এবং সেটা মাটিটা ভালো থাকে, সেক্ষেত্রে আমরা দেড় ফিট আমাদের মাটির নিচে গেলে এনাফ হয়ে যাবে, আর বেশি দূরে যেতে হবে না। এখন আমরা উপরে কতটুকু দেব, এই উপরেটা নির্ভর করবে আপনার অনেক সময় দেখা যায় যে রাস্তার লেভেল থেকে কিছুটা হাইট বেশি রাখা হয়, আর যদি দেখা যায় যে রাস্তা নিচু থাকে সেক্ষেত্রে আপনার এই অংশটা কিন্তু নিচু হয়ে যায়, তখন বেশি দিতে হয় না। তারপর আমরা যেহেতু আমরা মোটামুটি একটা যে জায়গাতে করব সেই জায়গা অনুযায়ী নিচে আমরা মাটি থেকে নিচে গেলাম দেড় ফিট, এবং এখান থেকে এটা আমরা দুই ফিট দিতে পারি। তাহলে আমরা আমাদের মোট হলো তিন ফিট ছয় ইঞ্চি। এই সাড়ে তিন ফিট জায়গা জুড়ে আমরা দশ ইঞ্চি গাঁথুনি এবং সিসি তিন ইঞ্চি এবং সোলিং তিন ইঞ্চি দিয়ে এই বিল্ডিংটা সুন্দরভাবে করতে পারি। এটা গেল টিন শেড বেলা। এখন দেখা যায় যে যদি মাটি কন্ডিশন খুব খারাপ হয় সেক্ষেত্রে আপনি এই জায়গায় একটা গ্রেড বিম দিতে পারেন যদি মাটির কন্ডিশন খারাপ হয়, অথবা মনে করেন যে আমার বাজেট আছে আমি একটু ভালোভাবে করব, সেক্ষেত্রে আপনি এখানে গ্রেড বিম দিতে পারেন। এটা হচ্ছে গ্রেড বিম। এই গ্রেড বিম দেওয়ার পরে আপনি বাকি যে ওয়ালগুলো বা দেওয়ালগুলো আছে আপনি সেই দেওয়ালগুলো উঠিয়ে দেন। এখন দেখা যায় যে আপনারা সব গাঁথুনি তো পাঁচ ইঞ্চি দিয়ে থাকেন, তাহলে কিভাবে পাঁচ ইঞ্চির উপরে এই টিনশেড বাড়ি করা যাবে? পাঁচ ইঞ্চির উপরে করা যাবে না। সেক্ষেত্রে আপনাকে এইখানে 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 এইভাবে আপনার আট থেকে দশ ফিট পর পর আপনাকে ইটের পিলার দিতে হবে। সেটা হতে পারে এইভাবে হতে পারে পনেরো ইঞ্চি বাই হচ্ছে দশ ইঞ্চি, বা অনেক সময় দশ ইঞ্চি বাই দশ ইঞ্চি, এইভাবে আপনাকে পিলার দিতে হবে, ইটের পিলার। অবশ্যই ইটের পিলার না দিলে আপনার উপরে ছাদও করতে পারবেন না, আবার দেখা যায় আপনি সেটাতে টিন শেডও দিতে পারবেন না। এখন প্রশ্ন আসে আসলো যে আমরা এই বাড়িটা যেহেতু টিন শেড, আমরা হয়তো দুই চার পাঁচ বছর পর দশ বছর পর টিনটা সরে দিয়ে আমরা স্ল্যাব দিতে পারবো কিনা। স্ল্যাব দিতে পারবেন। এই ক্ষেত্রে আপনাকে কি করতে হবে, এই জায়গায় যেহেতু আমার এখানে দশ ইঞ্চি আছে, আপনারা এখানে পনেরো ইঞ্চি কয়েক লাইন গাঁথুনি আপনাকে দিতে হবে। সেটা আপনার পাঁচ লাইনও হতে পারে বা দশ ছয় লাইনও হতে পারে। এইভাবে পনেরো ইঞ্চি আপনাকে দিতে হবে এবং এই অংশটাতে আপনি বিশ ইঞ্চি দিয়ে দেন, তাহলে আপনার এই বাড়িতে ছাদ করতে কোনো সমস্যা হবে না এবং নির্দ্বিধায় আপনি দিতে পারেন। আর এই বাড়িগুলো ফ্ল্যাট সিস্টেমের, অর্থাৎ এখানে অল্প জায়গার ভিতরে এই বাড়িগুলো হয়ে থাকে এবং এটা দেখতেও সুন্দর লাগে। এটা গ্রাম গ্রামে এখন প্রচলিত হচ্ছে আর কি, গ্রামে এই বাড়িগুলো মানুষ এখন নির্মাণ করতেছে। আর চাইলে আপনারা শহরতলি বা শহরের আশেপাশে এরকম জায়গায়ও কিন্তু এরকম বাড়ি নির্মাণ করতে পারেন। তবে মাথায় রাখতে হবে আপনি কি করবেন, আপনাকে আগেই চিন্তা করতে হবে। যদি আপনি ছাদ দেন তাহলে একটু ওইভাবে দিতে হবে, আর যদি মনে করেন যে টিন শেড দেবো তাহলে কিন্তু এতটুকু দিলেই আপনার ওকে হয়ে যাবে। আর যদি মনে করেন আমি দুইতলা ফাংশন করব, সেক্ষেত্রে আপনাকে এই জায়গায় আরও গাঁথুনি দিতে হবে। তখন কি করতে হবে, তখন বিশ ইঞ্চি পঁচিশ ইঞ্চি গাঁথুনি ধরে কাজটা করতে হবে। এইভাবে কিন্তু করতে হবে। আবার দেখা যায় যদি মাটির কন্ডিশন খুবই খারাপ হয়, সেক্ষেত্রে শর্ট শর্ট কলাম পর্যন্ত পিলারগুলো উঠে দিতে পারেন, অর্থাৎ আরসিসি পিলার শর্ট কলাম পর্যন্ত, যেটা গেট বিম, এই গেট বিম পর্যন্ত শর্ট কলাম ঢালাই দিয়ে এরপরে আপনি গাঁথুনি করতে পারেন। তো যাই হোক, এই বিষয়গুলো দেখে শুনে আপনাদের মাটির কন্ডিশন, উঁচু নিচু, ভরাট মাটি, এগুলোর উপরে কিন্তু নির্ভর করবে। অনেক ভাই প্রশ্ন করে থাকে যে আমি মাটি ভরাট করছি দুই বছর হলো তিন বছর হলো। আসলে একটা মাটি যখন পুরোপুরিভাবে কম্প্যাকশন হবে সেটা অন্তত তিরিশ থেকে পঁয়ত্রিশ বছর সময় লাগে। আমাদের কিন্তু এত সময় থাকে না, আমরা কিন্তু তাড়াতাড়ি করি, হয়তো দুই চার বছর পরেই কাজ শুরু করি। এমনও হয়ে থাকে যে আমরা অত সময় পর্যন্ত যেতে চাই না, খুব তাড়াতাড়ি কাজটা করে থাকি। সেক্ষেত্রে আপনাকে বিবেচনা করতে হবে যেন মাটিটা কম্প্যাকশন করা হয় এবং মাটির কন্ডিশনের উপরে কিন্তু আপনার এই ভিত্তিগুলো নির্ভর করে। অনেক সময় দেখা যায় আমি হয়তো আপনাকে বলে দিলাম যে পনেরো ইঞ্চি গাঁথুনি দিয়ে আপনি ছাদ দিতে পারবেন, কিন্তু আপনার কন্ডিশন খারাপের কারণে আপনি নাও দিতে পারেন। এই কারণে বারবার একটা কথা বলি যে আপনারা যে জায়গাটায় বাড়ি করবেন সেটা যেন যদি ভরাট মাটি হয়ে থাকে, একান্তই যদি ভরাট মাটি হয়ে থাকে সেটাকে কিন্তু ভালোভাবে দুরমুজ করতে হবে, কম্প্যাকশন করে কাজটা করতে হবে। আর যদি আপনার ভিডি পুরাতন বাড়ির জায়গা হয় সেক্ষেত্রে আপনি দেখবেন আপনার কীরকম ভারবহন ক্ষমতা, অর্থাৎ ভারবহন ক্ষমতার জন্য আপনার যে সাধারণত যে বিষয়গুলো দেখবেন সেটা হচ্ছে মাটি খুঁড়ার পরে যদি মাটিটা যদি নরম হয় সেক্ষেত্রে কিন্তু দেখবেন যে অল্পতেই নিচে যাচ্ছে, অর্থাৎ রড দিয়ে যদি আপনি ঘুরতেই দেখেন তাহলে কিন্তু নিচে চলে যাবে। তো এইভাবে আপনারা মাটি কন্ডিশনটা দেখে এই বাড়িগুলো তৈরি করতে পারেন। তো যাই হোক, আমি ভিডিও আর সামনের দিকে বাড়াবো না। এরপরও আপনাদের বুঝতে কোনো সমস্যা হলে বা আপনাদের কোনো প্রশ্ন সাজেশন থাকলে আপনারা করতে পারেন। আর এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের মতো আপনাদের কাছ থেকে আমি বিদায় নেব। আল্লাহ হাফেজ।